ওর মাথায় ফুলটা আছে না? কথা কয় না কেন?
হ্যাঁ, আছে।
এই দেখ, সাপ কিন্তু আমারে মানে না, এই গাছটাকে মানে। তাই আপনাদের ওই হিন্দু পাড়ায় বট গাছতলায়, কি গাছতলা?
বট গাছ।
ওখানে এক ঠাকুরমা বলে, বাবারে তুই তো মনসার গান করলি না, তুই সাপটা দেখালি ধরছিস, তবে লজ্জাবতী গাছটা আমরা সব জায়গায় পাই না। এই তুই গাছটা আমাকে দিয়ে যা, তোকে আমি ঠাকুরের দুধ কলা খাতি টাকা দিই। এবার দিক দেখ, এই বসুমতির গায়ে হাত দিয়ে বললাম মাটিতে, আমার মায়ের কসম আমি বিক্রি করি না। ওই বাড়িতে তিনজনের গাছটা আমি দিয়ে আইছি এক স্বার্থে। আচ্ছা, এলাকায় মন্দির মসজিদ নাই? কথা কয় না কেন? অনেকের বাচ্চা জিদ করে স্কুল মসজিদ মাদ্রাসায় যায় না।
হুম হুম।
হিন্দুর ভিতরে একটা পূজা করে স্মরণ শক্তি, না মিথ্যা কথা বললাম?
না।
ওই স্মরণ শক্তি জ্ঞান হারিয়ে ফেললে সরস্বতী পূজা করে। এই দেখ, আর আমার মা বলছে, এই দেখ, একটু মন্দিরের মাটি গাছটাই দিবেন, আপনার বাচ্চা শয়তানি করবে না, লেখাপড়া ঠিক থাকবে, সাপের হাওয়া লাগবে না। ওই গাছটা যদি তুলে কোমরে বাঁধেন, জীবনে কোমর ব্যথা করবে না। গাছটার নাম লজ্জাবতী, সাদাটা তুলবেন। তবে এই গ্রামে মসজিদ নাই, কথা কো?
আছে, আছে।
মন্দির নাই?
আছে।
শুক্রবারে কি বারে? মুসলমানের শুক্রবার গরিবের হজের দিন। হয়, আর হিন্দু লোকের বার হইতেছে অনুকূল ঠাকুরের জন্মদিন শুক্রবার, জানেন কি কেউ? এই দেখ, আমি সর্দার, তবে গাছটা দিয়ে যাব। যারা মনসারে হেলা করে আমি ওদের দেবো না। কাল এক বেটি টিটকারি করছিল, ওরা স্বপ্নে দেখাইছে। আচ্ছা, মন্দিরের কথা কোনে কি রাগ করলেন?
না। না।
মসজিদের কথা কোনে রাগ করলেন? এই যে গাছটা মাথায় ধরবো না, আমার হারামির বাচ্চা যতই পাওয়ার কর। এই যে, এই হারামি, কথা বলেন, ঠান্ডা হয় নাই?
হ্যাঁ।
2000 টাকা দিয়ে কোন তো বলে ঠান্ডা হয়, ঠান্ডা হয় নাকি?
না, না, আমরা গেলে
গাছটা সাপে মানে। তবে এই বাড়িতে দিয়ে যায়। অনেক বাচ্চা বিছনায় মতে, রাতের বেলায় মতে না?
হ্যাঁ।
গাছটা গলায় বেঁধে দিস তাবিজে করে। তবে ঠাকুরের কথা কোনে কি রাগ করছেন কেউ?
না।
যে মা মনসাকে ভক্তি দেবে সেই গাছটা পাবে। সবাই একবার বলেন জয় মা মনসা। মায়ের প্রসাদটাকে অহংকারী করিস না। আমি গাছটা দিয়ে যাই, 10টা টাকা মসজিদে দিবেন, পারবেন কি? আগে এসে নিয়ে যান। গাছটা দিয়ে দিলাম, মাথায় বেঁধে রেখেন তাবিজে করে, সর্দার মানুষ আমি, অহংকারী করেন না। সাদা। পারবেন ধর্ম ঘরে 10টা টাকা ঠাকুর ঘরে দিতে? আগে এসে নিয়ে যান। তাবিজ লাগবে না, গাছে কোনো তাবিজ লাগে না, তাবিজ আপনি বাজার থেকে বানিয়ে কিনে নিতে পারবেন। এই যে, আর কে নেবে? 10 টাকা পারবেন দিতে? আগে আসেন, নিয়ে যান।
দে আমার মাঝে।
এটা মায়ের গাছ। কঠিন কোমর ব্যথা থাকলে আপনার ভালো হবে, মায়ের কৃপায়। না, জোর করে দেই না, জোর করে দিলে পাপ। আল্লাহ কইছে যার ইমান নাই।